আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তো এর ভিতরে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি সুন্দর করে ভেজে নিব। এই রান্নাটা করার জন্য বাইরে যেতে হবে না, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা করা যাবে। তো এই রান্নাটা করার জন্য পেঁয়াজটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ভালো করে ভেজে নিব। তো আমি এগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটাকে আমি ভালো করে ভেজে নিব। তো ভাজাভাজি হয়ে গেলে এর ভিতরে আমি আগে থেকে সুন্দর করে গ্রেট করে গ্রেটারের সাহায্যে মূলোটাকে সুন্দর করে কুচি করে রেখেছি। এটাকে আমি পানিটা চিপড়িয়ে ফেলে দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো সাধারণত মূলা কেউ খেতে চায় না, মূলার অনেক গন্ধ, এজন্য কেউ খেতে চায় না। তো মূলাটাকে দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে এর ভিতরে দিয়ে দিছি হালকা পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে একটু মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে এটাকে আমি সুন্দর করে ভালো করে নাড়িয়ে দিব। তো এই মূলাটার থেকে যে পানিটা বের হবে সেই পানিটার সঙ্গে এটাকে রান্না হবে। এর ভিতরে কোনো পানি দেওয়া যাবে না এবং এর ভিতরে বেশি একটা ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। তো এটাকে কড়াইয়ের ভিতরে সুন্দর করে ছড়িয়ে দিব। তো মূলার থেকে যে পানি বের হয়েছে আমি এর ভিতরে এটাকে সুন্দর করে ভালো করে নাড়িয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণে চুলার আঁচটা কমিয়ে দিব। তো ভাইরে ভাই, মূলার এত পরিমাণে গন্ধ বের হয়েছে, মূলার গন্ধ পেয়ে ধনিয়া পাতা দিয়েছে উঠে। তো ধনিয়া পাতাকে তো আমি দৌড়াইতে দৌড়াইতে দৌড়িয়ে ধরিয়ে নিয়ে এসেছি। ধরিয়ে নিয়ে এসে ধনিয়া পাতাটাকে সুন্দর করে ধুয়ে কুচুমুচু করে কেটে এক সাইডে রেখে দিয়েছি। তো এরপর আমি মূলাটাকে ভালো করে সুন্দর করে কড়াইয়ের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে এফিট ওফিট করে ভালো করে ভেজে নিব। তো মূলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল না বের হয় এটাকে আমি ভালো করে সুন্দর করে নাড়তে থাকবো। তো এটা সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভালো করে মিক্স করে দিব মূলার সঙ্গে। তো এটা মিক্স করা হয়ে গেছে। তো এরপর আমি এটাকে আরেকটু কিছুক্ষণ জাল করে নিব। বাসায় মূলা তরকারি আনলে নাকি কেউই খেতে চায় না। তো এইভাবে আমি যেভাবে রান্না করছি এভাবেই রান্না করলে কোনো মূলার থেকে কোনো গন্ধ বের হবে না, না কেউই ধরতে পারবে এটা মূলা তরকারি যে। তো বোঝা যাচ্ছে এটা অন্য কোনো সবজি। তো আমি যদি না বলতাম আপনারা কেউ বুঝতেই পারতেন না এটা মূলা যে। তো এটাকে আমি আরেকটু সুন্দর করে হালকা আছে আরেকটু নাড়িয়ে দিব। যতক্ষণ পর্যন্ত এটা তেল না উঠে আসবে এটাকে কিন্তু নাড়তেই থাকবো, না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। মূলাটার পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে তেল বের হবে এত সময় এটাকে চুলার ভিতরে নাড়তে হবে। তো এটা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে তেল বের হয়ে গেছে আর এটা মূলাটা রান্নাও হয়ে গেছে। তো আমি এটাকে এখন সুন্দর করে নামিয়ে নিব। আমার মতো এইভাবে মূলা রান্না করলে সবাই কিন্তু খেতে পছন্দ করবে, আর এটা থেকে কোনো গন্ধ বের হবে না, আর বাসায় সবাই খেয়ে নিবে। তো মূলাটা রান্না হয়ে গেছে। এরপর আমি এটাকে প্লেটের ভেতরে সুন্দর করে সাজিয়ে নিব। আশা করি আপনারা আমার মতন এইভাবে বাসায় ট্রাই করবেন। যারা মূলা খায় না তারা অবশ্যই এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।